ভাবুন তো, পৃথিবীতে আবারও একটা মহামারী আসলো, আর এই মহামারীতে পৃথিবীর সব ছেলে মানুষ মারা গেল। কিন্তু এই পুরুষহীন পৃথিবীতে একদিন একজন লোককে পাওয়া যায় যার কথা কেউ জানত না। এই লোকটা এত মেয়েদের একসাথে পেয়ে কি করবে, নাকি তাকেই সব মেয়েদের হাতের শিকার হতে হবে? তাহলে চলুন আর স্কিপ না করে এক পুরুষহীন পৃথিবীর গল্প রিক্যাপ করা যাক। গল্পের শুরুতেই দেখা যায় সমস্ত পৃথিবীতে এক ভাইরাস ছড়িয়ে পড়েছে, আর এই ভাইরাসে কেবল পুরুষ মানুষ আক্রান্ত হচ্ছে। রোগটা মহামারীর মতো ছড়িয়ে গেছে, এতে বাচ্চা থেকে বুড়ো সকলেই মারা যাচ্ছে। গোটা একটা বছরের মধ্যে পুরো পৃথিবী পুরুষ শূন্য হয়ে যায়। এরপর আটটা বছর কেটে যায়। এখন পুরো পৃথিবী মহিলাদের হাতে, তারাই সব কিছু করছে। কিন্তু এই পৃথিবীর ভবিষ্যৎ কি? মহামারীর সময় একজন গাইনি ডাক্তারের কাছে কিছু পুরুষ মানুষের স্পার্ম ছিল, যেই পুরুষরা তাদের টেস্ট টিউব বেবির জন্য ডাক্তারকে তাদের স্পার্ম দিয়েছিল। তো এই ডাক্তারের উপর এখন সবাই নির্ভরশীল হয়ে গেছে। ডাক্তারের নাম লেন। লেনের একটা সংস্থা আছে যার নাম কার্পে ফিউটুরাম। এই সংস্থা পৃথিবীর সব মেয়েদের প্রেগনেন্ট বানাতো। সবাই লেনের এই সংস্থার উপর নির্ভর করে প্রেগনেন্ট হয়। প্রতি মাসে একটা লটারির মাধ্যমে ঠিক করা হয় যে সংস্থা কোন কোন মেয়েকে প্রেগনেন্ট করবে। তো আজও সেই দিন, যেই দিন লটারির ফলাফল জানানো হবে। লেন নিজেকে রানী মনে করে। একটা সন্তানের আশায় কেউ লেনকে নিয়ে বাজে কথা বলে না, সবাই তার গুণকীর্তন করতে থাকে। এসবের জন্য লেন অহংকারী হয়ে গেছে। কিন্তু এই সব মেয়েদের মধ্যে একটা মেয়ে লেনকে মোটেও পছন্দ করে না। মেয়েটার নাম অ্যালেক্স। এদিকে অ্যালেক্সের ভাইয়ের বউ জেইমি একটা সন্তানের আশায় লেনের লটারিতে অংশ নিয়েছে। লটারির রেজাল্ট জানানোর আগে লেন সবার উদ্দেশ্যে ভাষণ দেয়। এপাশ থেকে অ্যালেক্স লেনকে ব্যঙ্গ করতে থাকে, আর এক পর্যায়ে অ্যালেক্স তার হাতে থাকা জুসটা লেনের গায়ে ছুঁড়ে মারে। পুলিশ তাকে অ্যারেস্ট করে। এই পুলিশ অফিসারের নাম কনস্টান্স। এই কনস্টান্স আবার লেসবিয়ান বা সমকামী। সে সব সময় তার আসামিদের সাথে খারাপ কিছু করার চেষ্টায় থাকে। অ্যালেক্স প্রায় সময় কনস্টান্সের সাথে সময় কাটাতে এভাবেই জেলে চলে আসত, কারণ এছাড়া আর উপায় কি, সব ছেলেরা তো মারা গেছে। এদিকে অ্যালেক্সের ভাইয়ের বউ জেইমি লটারিতে জিতে যায়। তার মানে এবার এত বছর পর সে আবারও মা হবে। মহামারীর সময় জেইমির স্বামী এবং একমাত্র ছেলে মারা গেছে। তখন থেকেই জেইমি তার একাকিত্ব কাটাতে আরও একবার মা হতে চায়, আর আজ ফাইনালি তার ইচ্ছাটা পূরণ হতে চলেছে। জেইমির বেস্ট ফ্রেন্ড পিপ তাকে অনেক সাহায্য করেছে। পিপ লেনের অফিসেই চাকরি করে, আর লেনের সাথে পিপের সম্পর্ক ভালো, তাই সে লেনকে বলে জেইমিকে লটারিতে জিততে সাহায্য করেছে। এদিকে অফিসার কনস্টান্স অ্যালেক্সের সাথে সব কাজ শেষ করে তার ঘাড়ে শুট করে, কারণ এটাই এখানকার নিয়ম। প্রত্যেক আসামির সাত দিনের জন্য জেল হয়, আর এই সাত দিন তাদের এই বন্দুকের সাহায্যে অজ্ঞান করে দেওয়া হয়। এক সপ্তাহ পর অ্যালেক্সকে বাড়িতে পাঠানো হয়। অ্যালেক্সের এখনও সম্পূর্ণভাবে জ্ঞান ফিরেনি।
জেইমি লটারিতে জিতে যাওয়ায় আজ সে কৃত্রিমভাবে গর্ভধারণ করতে লেনের চেম্বারে এসেছে। চেম্বারের বাইরে জেইমি আরও একজন মহিলার সাথে পরিচিত হয়। এই ভদ্র মহিলার নাম ভিভ। ভিভ জেইমিকে এত এক্সাইটেড দেখে বুঝে যায় আট বছরে জেইমি প্রথমবার এই সুযোগ পাচ্ছে, কিন্তু ভিভ এর আগে আরও চারবার এসেছে। জেইমি মনে করে সে হয়তো চার সন্তানের মা, কিন্তু ভিভ তাকে জানায় যে গত চারবারের কখনোই তার বাচ্চা হয়নি। এখানে আসলেই প্রেগনেন্ট হওয়া যায় না, এরপরেও অনেক নিয়ম মেনে চলতে হয়, এটা অনেক সেন্সিটিভ বিষয়। এসব শুনে জেইমির মন খারাপ হয়ে যায়। ডাক্তার তাকে জানায় যে তিন সপ্তাহ পর জেইমির রেজাল্ট জানতে পারবে। জেইমি চিন্তায় পড়ে যায়। এরপর সে বাড়িতে ফিরে কোথাও অ্যালেক্সকে খুঁজে পায় না। ওয়াশরুমে রক্তমাখা তোয়ালে পড়ে আছে। অ্যালেক্সের জ্ঞান ফিরলে সে তার ঘাড়ে শুট করা ন্যানোচিপটা বের করে তার অসুস্থ মায়ের সাথে দেখা করতে যায়। অ্যালেক্সের মা পাগল, কারণ কোনো এক অপরাধের জন্য তার মায়ের মাথায় ড্রিল করে এই ন্যানোচিপ ইনজেক্ট করা হয়েছিল। কিন্তু কেন অ্যালেক্সের মায়ের সাথে এমনটা করা হয়েছে এটা জানা যায় না। এদিকে ওয়াশরুমে রক্তের দাগ দেখে জেইমি এবং পিপ চিন্তায় পড়ে যায়। তারা গাড়ি নিয়ে অ্যালেক্সকে খুঁজতে বেরিয়ে পড়ে। হঠাৎ তাদের গাড়ির সামনে কিছু একটা চলে আসে। পিপ বা জেইমি বুঝতে পারে না যে গাড়িটা কিসের সাথে ধাক্কা খেয়েছে। পিপ মনে করে এটা হয়তো একটা ছাগলছানা। জেইমি বলে এটা হয়তো অ্যালেক্স। কিন্তু তারা যখন গাড়ি থেকে নামে তখন তারা নিজেদের চোখকে বিশ্বাস করতে পারে না, এটা একটা পুরুষ মানুষ। জেইমি এবং পিপ আট বছর পর একজন পুরুষকে দেখছে। পিপ আর জেইমি বুঝতে পারে না যে এই লোকটা এত বছর পর কোথা থেকে আসলো আর সে মহামারীতে বেঁচে থাকলো কিভাবে। এদিকে লোকটা গাড়ির সাথে ধাক্কা খেয়ে ভালোই জখম হয়েছে, সে অজ্ঞান হয়ে গেছে। পিপ জেইমিকে বলে লোকটাকে লুকিয়ে রাখতে হবে, সে আমাদের কাছে একটা গুপ্তধনের মতো, কারণ লেনের লোকেরা টের পেয়ে গেলে লোকটাকে নিয়ে যাবে। এমন সময় কেউ পিছন থেকে কথা বলে ওঠে। জেইমি আর পিপ তো ভয়ে চিৎকার করতে থাকে। তখন দেখা যায় এটা অ্যালেক্স। সে তার অসুস্থ মায়ের সাথে দেখা করে বাড়িতে ফিরছে। এরপর তারা তিনজনে মিলে লোকটাকে উঠাতে গেলে মনে করে সে হয়তো গাড়ির ধাক্কায় মারা গেছে, কিন্তু তখনই লোকটা তার চোখ খোলে। অ্যালেক্স ভয় পেয়ে তার মাথায় এক ঘুষি মারতেই সে আবারও অজ্ঞান হয়ে যায়। এরপর তারা তিনজনে মিলে লোকটাকে তাদের বাড়ির পিছনের ফার্ম রুমে লুকিয়ে রাখে। লোকটার ক্ষতগুলো থেকে রক্ত ঝরছে, কিন্তু তারা কোনো ডাক্তারকে খবর না দিয়ে নিজেরাই ডাক্তারি শুরু করে। এদিকে জেইমি এই লোকটার মধ্যেও তার স্বামী জেসনকেই খুঁজছে। সে এখনও তার হাজবেন্ড জেসনকে খুব মিস করে। অন্যদিকে পিপ এতদিন পর একটা ছেলেকে এভাবে চোখের সামনে দেখে সিডিউস হয়ে যায়, কিন্তু পিপ লোকটাকে লেনের হাতে তুলে দিতে চায়। পিপ যদি লোকটাকে লেনের হাতে তুলে দেয় তাহলে লেন তাকে পুরস্কৃত করবে, পিপের প্রমোশন হয়ে যাবে। এটা শুনে অ্যালেক্স পিপের উপর রেগে যায়, কারণ পিপ শুধুই নিজের স্বার্থের কথা চিন্তা করছে। লেন এই লোকটাকে পেলে লোকটার উপর সে জুলুম করবে।
এটার কথা পিপ একবারের জন্যেও ভাবছে না। পরের দিন সকালে লেনের সংস্থা থেকে একজন জেইমির বাড়িতে আসে। সে জেইমির বাড়িতে আদমশুমারি করতে এসেছে। অফিসের কলিগকে আসতে দেখে পিপ দৌড়ে তাকে সত্যিটা বলতে যায়, কারণ কোনোভাবে যদি তার এই কলিগ জেইমির বাড়িতে লোকটাকে পেয়ে যায় তাহলে লেন তার অফিস থেকে পিপকে বের করে দেবে। চাকরি হারানোর ভয়ে পিপ ছটফট করতে থাকে। জেইমি তাকে আটকাতে থাকে। তখন অ্যালেক্স পিছনের ফার্ম রুমে লোকটার কাছেই ছিল। সে লোকটার জিনিসপত্রের মধ্যে একটা পেপার কাটিং খুঁজে পায়, যেই নিউজ পেপারে অ্যালেক্সের মাকে নিয়ে একটা নিউজ বেরিয়েছিল। এমন সময় লোকটা পিছন থেকে অ্যালেক্সের উপর অ্যাটাক করে। অ্যালেক্স চিৎকার করে ওঠে। লোকটা অ্যালেক্সকে খারাপ ভেবে তাকে মারতে থাকে। তাদের মধ্যে অনেক মারামারি হয়। এদিকে তার চিৎকার শুনে লেনের অফিসের মহিলাটা ছুটে আসে। জেইমি তাকে আটকানোর অনেক চেষ্টা করে, কিন্তু সে তবুও ফার্ম রুমে এসে পড়ে আর দেখে এখানে শুধুই অ্যালেক্স বসে আছে। অ্যালেক্স মহিলার সামনে পাগলের অভিনয় করে তাকে উল্টোপাল্টা বুঝিয়ে দেয়। আসলে এই মহিলা আসার আগেই অ্যালেক্স লোকটাকে আবারও মেরে অজ্ঞান করে লুকিয়ে ফেলে। অফিসের মহিলা চলে গেলে অ্যালেক্স লোকটাকে একটা চেয়ারের সাথে বেঁধে রাখে। লোকটার জ্ঞান ফিরে। তার নাম ববি। অ্যালেক্স তাকে পেপার কাটিংটা দেখিয়ে বলে, এই মহিলার সাথে তোমার কি সম্পর্ক? এই নিউজ তুমি এভাবে রেখেছ কেন? লোকটা বলে, এটা আমি তোমাকে বলতে পারবো না, কিন্তু এটা বলতে পারি যে এই মহিলাই আমার আদর্শ, আমি ওনাকে অনেক সম্মান করি। এরপর অ্যালেক্স সত্যিটা জানার জন্য আরও মরিয়া হয়ে ওঠে। সে ববিকে হুমকি দেয়, ভয় দেখায়, কিন্তু ববি তাকে ভয় পায় না। অ্যালেক্স ববিকে জিজ্ঞাসা করে, সব পুরুষেরা মারা গেছে, তাহলে তুমি কিভাবে বেঁচে আছো? ববি বলে, আমি একা না, আমার মতো আরও কিছু পুরুষ বেঁচে আছে। এই হাতে গোনা পুরুষদের খুঁজে খুঁজে শিকার বানানো হচ্ছে। এদিকে তিন সপ্তাহ হয়ে গেছে। এখন জেইমি আবারও লেনের চেম্বারে আসে, কিন্তু তখন রিসিপশন থেকে জেইমিকে জানানো হয় যে জেইমি গর্ভবতী নয়, তার শারীরিক সমস্যা থাকায় সে আর কখনোই মা হতে পারবে না। জেইমির মন খারাপ হয়ে যায়। সে তার বান্ধবী পিপকে কল করে এ বিষয়ে জানায়, কিন্তু পিপ তো জানে জেইমি শারীরিকভাবে একদম ফিট আছে। পিপ লেনের রুমে আসে। সে লেনকে জেইমির বিষয়টা বলে যে জেইমি তো আগেও এক সন্তানের মা ছিল, সে এখনও ফিট, হয়তো অফিসের কারো কোনো ভুল হচ্ছে। লেন এসব শুনে উল্টো পিপকে বকাবকি করে বলে যে সে নিজেই নিজের অফিসের ভুল ত্রুটি খুঁজছে। আসলে লেন ইচ্ছে করেই জেইমির রিপোর্ট বদলে দিয়েছে, কারণ জেইমির ননদ অ্যালেক্স সব সময় লেনের সাথে অসভ্যতা করে, তাই সে কিছুতেই জেইমিকে মা হতে দিবে না। এদিকে জেইমি এটা কিছুতেই মানতে পারছে না যে সে আর কখনোই মা হতে পারবে না। তাই জেইমি ডাক্তারের কাছে যায়। ডাক্তার জেইমিকে পরীক্ষা নিরীক্ষা করে জানান তার মধ্যে এমন কোনো শারীরিক সমস্যা নেই যার কারণে সে কখনো মা হতে পারবে না। এবার জেইমি ফার্ম রুমে ববির কাছে আসে। সে ববির সাথে ভালো মন্দ কথা বলে। সে মূলত ববির সাথে খাতির করতে চায়, কারণ সে যে কোনো মূল্যে মা হতে চায়। জেইমি ববিকে বলে, দয়া করে আমাকে তোমার স্পার্ম দাও, ববি জেইমিকে একটা পাগল মনে করে। এমনিতেই তারা ববির হাত পা বেঁধে রেখেছে, তার উপর আবার হাসতে হাসতে ববির কাছে তার স্পার্ম চাচ্ছে, তাও নিজেকে প্রেগনেন্ট করার জন্য। জেইমি এতটাই ডিপ্রেশনে ভুগছে যে এবার সে ববিকে সিডিউস করতে তার সামনে নাচতে শুরু করে। কিন্তু ববি সিডিউস হওয়া তো দূরের কথা, এসব দেখে সে কনফিউজড হয়ে যায়। পিপ বাড়িতে ফিরে জেইমিকে কোথাও না পেয়ে ফার্ম রুম থেকে তাকে বের করে আনে। জেইমি একেবারে ভেঙে পড়েছে। জেইমিকে এমন পাগলামি করতে দেখে এবার পিপ নিজেই ববির কাছে যে তার সাথে জোর জবরদস্তি করে তার স্পার্ম এনে জেইমিকে দেয়। জেইমি এটা পেয়ে অনেক খুশি হয়। সে নিজেই বাথরুমে যেয়ে ববির স্পার্ম তার শরীরে ইনজেক্ট করে। পরদিন সকালে পিপ জেইমি এবং অ্যালেক্সের চোখ ফাঁকি দিয়ে আবারও ববির কাছে যেয়ে ববির স্পার্ম চায়। ববি এবার পিপের উপর রেগে যায়। সে বলে, কালকেই তো দিলাম, তোমরা আমাকে কি মনে করেছ? প্লিজ আমার হাতটা খুলে দাও, আমি টয়লেট করে ঠিকমতো ওয়াশও করতে পারছি না, গোসল করি না। পিপ নিজের জন্য ববির স্পার্ম নেয় আর তাকে কথা দেয় যে সে পিপকে স্পার্ম দিলে পিপ তাকে গোসল করতে দিবে। এদিকে আরেকটা মেয়েকে গাড়ি ড্রাইভ করতে দেখা যায়। এই মেয়েটা ববিকে খুঁজছে। সে আসলে ববির মতো বেঁচে থাকা ছেলেদের বন্দি করে। ওদিকে জেইমি চেম্বারে পরিচিত হওয়া সেই ভদ্রমহিলা ভিভের কথা মনে করে। জেইমির ভিভের জন্য মায়া লাগে, তাই সে ভিভের বাড়ির সামনে পরিচয় গোপন করে ববির কিছুটা স্পার্ম রেখে আসে, যেন ভিভও এবার গর্ভধারণ করতে পারে। পিপ এখন ববির কথা রাখতে ববিকে ওয়াশরুমে আনে, কিন্তু পিপ ববিকে চোখের আড়াল হতে দেয় না। সেও ববির সাথে ওয়াশরুমেই দাঁড়িয়ে থাকে। এবার তারা ববিকে তাদের নিজেদের কাপড় জামা পরতে দেয়, কারণ এখন তো আর কোনো ছেলেদের জামা কাপড় পাওয়া যায় না। অ্যালেক্স ববিকে খেতে দেয়। ববির সাথে অ্যালেক্সের ভালোই একটা বন্ধুত্বের সম্পর্ক হয়ে গেছে। তারা একসাথে ড্রিঙ্কও করে। অ্যালেক্সকে মাতাল অবস্থায় পেয়ে ববি তাকে দিয়ে তার নিজের হাত পায়ের বাঁধন খুলে ফেলে। এবার সে পালানোর চেষ্টা করে, কিন্তু ববির পায়ের ক্ষতটা এখনও সেরে যায়নি, তাই সে বেশি দূর দৌড়াতে পারে না। ববি বুঝতে পারে তাকে এখনও কয়েকদিন এই বাড়িতেই থাকতে হবে। এরপর সে অ্যালেক্সকে সবটা খুলে বলে। আসলে ববির মতো আরও কয়েকজন পুরুষ যারা মহামারীর হাত থেকে বেঁচে গেছে, তাদের একদল লোক বন্দি বানিয়ে বাচ্চা বানানোর জন্য অসৎ ব্যবসা করছে। আর এসব অসৎ লোকের হাত থেকে বাঁচতে ববির মতো আরও লোকেরা একটা সেফ জায়গায় লুকিয়ে আছে, যেটার কথা কেউ জানে না। ববির এক বন্ধু টম তাকে একটা সিমও দিয়েছে। তারা কোথায় আছে আর কবে সেখানে যেতে হবে এসব টম ববিকে এই সিমে এস এম এস করে জানিয়ে দিবে। পরের দিন পিপ অফিসে গেলে দেখে ভিভ, মানে যে ভদ্রমহিলাকে জেইমি ববির স্পার্ম দিয়েছিল, সে জেইমির দেওয়া স্পার্মটা অফিসে এনে লেনের কাছে দিয়েছে। লেন অফিসার কনস্টান্সকে দিয়ে ভিভকে অজ্ঞান করে ফেলে। লেন বুঝতে পারে কোনো ছেলে এখনো বেঁচে আছে আর সে এসব করে বেড়াচ্ছে। লেনের ব্যবসা নষ্ট হওয়ার ভয়ে লেন গোটা শহরে তল্লাশি চালানোর ব্যবস্থা করে। খবরটা জানতে পেরে পিপ দ্রুত জেইমিকে কল করে এটা জানিয়ে দেয়। সবাই দ্রুত লুকিয়ে পড়ে। পিপ এবং অ্যালেক্স জেইমিকে বকাঝকা করে। জেইমি বেশি ভালো হতে চুপি চুপি ভিভের বাড়িতে ববির স্পার্ম দিয়ে এসেছে, আর ভিভ লেনের কাছে ভালো হতে সবকিছু লেনকে দিয়ে দিয়েছে। এদিকে এরা ঝগড়া করে, ওদিকে ববি পুলিশকে দেখে নিজেকে নিয়ে চিন্তায় পড়ে যায়। পিপ ববিকে লেনের কাছে পাঠিয়ে দিতে বলে, কিন্তু জেইমি এবং অ্যালেক্স তার বিরোধিতা করে। এমন সময় ববির বন্ধুর দেওয়া সিমে একটা কল আসে। টম তাকে একটা লোকেশন দেয় আর তাড়াতাড়ি সেখানে চলে আসতে বলে। তারা তিনজনে ববিকে নিয়ে সেই ঠিকানার উদ্দেশ্যে রওনা হয়। ওদিকে একই সময়ে সেই মেয়েকেও দেখা যায় যে ববিকে খুঁজছে। কিছু দূরে যেতেই অ্যালেক্স এবং ববি টয়লেট করতে গাড়ি থেকে নামে। তখনই ববি লক্ষ্য করে কেউ একজন স্নাইপারের সাহায্যে অ্যালেক্সকে শ্যুট করতে যাচ্ছে। ববি কোনো মতে অ্যালেক্সকে নিয়ে গাড়ির দিকে আসে। তখনই তাদের পিছনে ওই শিকারী মেয়েটাকে বন্দুক হাতে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। পিপ মেয়েটার হাতে বন্দুক দেখে অনেক ভয় পেয়ে যায় আর সে একই জায়গায় গাড়ি নিয়ে ঘুরতে থাকে। এবার শিকারী মেয়েটা তাদের গাড়িতে গুলি করে। মেয়েটা তার গাড়ি নিয়ে তাদের পিছু করে। তখনই তাদের সামনের রাস্তা বন্ধ থাকায় তারা একটা মেলার সামনে পৌঁছায়। এখানে পিপের পরিচিত একজনের সাথে দেখা হয়ে গেলে সে তাদের জোর করে মেলায় আসতে বলে। উপায় না পেয়ে তারা ববিকে বুড়ি সাজিয়ে কোনো মতে মেলার ভিতরে আসে। তবে মেলার কর্তৃপক্ষ তাদের গাড়ির চাবি নিয়ে নিজেদের কাছে রেখে দেয়। এরপর তারা ববিকে একটা পাপের ড্রেস পরিয়ে দেয়, যেন কেউ বুঝতে না পারে ববি একটা ছেলে। এদিকে শিকারী মেয়েটা তাদের পিছু করতে করতে মেলায় চলে এসেছে। এখানে আবার লেনের অফিসের লোকেরাও ক্যাম্পেইন করতে এসেছে। সবার চোখের আড়াল হতে সবাই মেলায় ছড়িয়ে পড়ে। এমন সময় জেইমি একটা চরকি বা নাগরদোলায় উঠে পড়ে। এখানে উঠতেই জেইমির বমি হয়। মেলায় জেইমি অনেকবার বমি করে। জেইমি বুঝতে পারে ববির স্পার্ম ইনজেক্ট করায় সে প্রেগনেন্ট হয়ে গেছে। এবার শিকারী মেয়েটা সবাইকে দেখে ফেলে তাদের দিকে এগিয়ে আসে। ছুটতে ছুটতে তারা একটা গোলক ধাঁধা বা মিরর রুমে ঢুকে পড়ে। এখানে তারা ববিকে খুঁজে পায় না, কিন্তু বুঝতে পারে ববি এখানেই আছে। তবে তাদের আগে শিকারী মেয়েটা ববিকে পেয়ে যায়। তারা দ্রুত বেরিয়ে পড়ে, কিন্তু এতক্ষণে মেয়েটা ববিকে নিয়ে তার গাড়িতে করে মেলা থেকে বেরিয়ে গেছে। জেইমি গাড়ির পিছনে দৌড়ে গাড়িতে উঠে পড়ে। এবার পিপ এবং অ্যালেক্সও ওই মেয়েটার গাড়িটা ফলো করতে থাকে। মেয়েটা বুঝতে পারে না যে জেইমি তার গাড়ির পিছনে বসে আছে। জেইমি মেয়েটার গাড়ির পিছনে অনেকগুলো অজ্ঞান করার ইঞ্জেকশন খুঁজে পায়। সেগুলো সে নিজের কাছে রেখে দেয়। মেয়েটা ববিকে নিয়ে একটা বাড়ির সামনে আসে। এখানেই তারা সব ছেলেদের রাখে আর তাদেরকে অসৎ কাজে ব্যবহার করে। জেইমি একটা কোদাল হাতে বাড়ির ভেতরে যায়। সে মেয়েটার উপর অ্যাটাক করে, কিন্তু জেইমি অনেক ভীতু, শিকারী মেয়েটা কিছু করার আগেই জেইমি চিৎকার করতে শুরু করে। মেয়েটা তার চিৎকারেই শান্ত হয়ে যায়। সে বুঝতে পারে না জেইমি কেন চিৎকার করছে।
এবার জেইমির ইঞ্জেকশনগুলোর কথা মনে পড়ে। সে তার পকেট থেকে এক এক করে সবগুলো ইঞ্জেকশন বের করে ছুড়ে, কিন্তু জেইমির লক্ষ্য খুব খারাপ থাকায় কোনোটাই তার গায়ে লাগে না, আর সব শেষে একটা ইঞ্জেকশন তার বুকে লাগে। জেইমি ববিকে নিয়ে দ্রুত মেয়েটার গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। তারা একটা লেকের পাড়ে এসে বসলে অ্যালেক্সরাও তাদের খুঁজতে খুঁজতে সেখানে চলে আসে। এরপর তারা সবাই আবারও পিপের গাড়িতে ওঠে। পিপ তাদের ববির বন্ধু টমের কাছে নেওয়ার কথা বলে লেনের কাছে আনে। পিপ তাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। সে ববি সহ বাকিদের লেনের হাতে তুলে দেয় আর নিজে লেনের চোখে ভালো সাজে। পিপ প্রমোশনের আশায় এগুলো করে। পিপের এমন কাজের জন্য লেন তাকে একটা সুন্দর ঘরে থাকতে দেয়। এদিকে অ্যালেক্স এবং জেইমিকে বন্দি করা হয়। জেইমি আর অ্যালেক্স পিপকে বেইমানি করার জন্য গালি দিতে থাকে। এখানেও জেইমি বমি করে। এমন সময় লেন সেখানে আসে। লেন বুঝতে পারে জেইমি প্রেগনেন্ট। সে তাদের দুজনের সাথে অনেক খারাপ আচরণ করে চলে যায়। ওদিকে পিপকে ঘন্টায় ঘন্টায় পুরস্কৃত করা হয়। এমন বন্ধুত্ব দেখে জেলে থাকা একজনের কথা মনে পড়ে গেল। সে যাই হোক, সেদিন সন্ধ্যায় ববিকে উদ্দেশ্য করে লেন একটা পার্টি থ্রো করে। এখানে পিপ অনেক সেজে গুজে এসে হাজির হয়। সব মেয়েরা এতদিন পর একটা ছেলেকে কাছে পেয়ে ববিকে পাগল বানিয়ে দেয়, তাকে অনেক আদর যত্ন করে। কিন্তু ববি যখন এখানে পিপকে দেখে তখন সেও তার বেইমানির জন্য পিপকে গালাগাল করে, কারণ সে নিজে ভালো থাকতে তার বেস্ট ফ্রেন্ডকে ফাঁসিয়ে দিয়েছে। ওদিকে অফিসার কনস্টান্স অ্যালেক্সের কাছে আসে। সে অ্যালেক্সের কাছে ক্ষমা চায়, কারণ সে অ্যালেক্সকে বাঁচাতে পারেনি। এদিকে সব মেয়েরা ববিকে সিডিউস করার চেষ্টা করলে ববি ভীষণ রেগে লেনকে ধাক্কা দেয়। এবার সব মেয়েরা ববির উপর ঝাঁপিয়ে পড়ে। সবাই তাকে কুরবানির পশুর মতো চেপে ধরে। পিপ এসব দেখে আফসোস করতে থাকে। সে বুঝতে পারে সে কত বড় ভুল করেছে। পিপের কাছে সবকিছু থাকা সত্ত্বেও সে যেন নিজের মনুষ্যত্ব বিক্রি করে দিয়েছে। লেন পিপকে দূরে দাঁড়িয়ে থাকতে দেখে তাকেও ববির সাথে খারাপ কিছু করতে বলে, কিন্তু পিপ শেষ মুহূর্তে এসে লেনকে গালি দিয়ে বলে, আপনি আপনার ক্ষমতার লোভে আপনার মেরুদণ্ড ভেঙে ফেলেছেন আর আমাকেও আপনার মতো নিচু মানসিকতার মানুষ মনে করেছিলেন, কিন্তু আমি আপনার মতো এত নিচু হয়ে যাইনি। লেনের অফিসার পিপকে বন্দি করে। ওদিকে অ্যালেক্সের মায়ের মতো এখন অ্যালেক্স এবং জেইমিকেও পাগল বানানোর জন্য লেনের লোকেরা প্রস্তুতি নিচ্ছে। তারা অ্যালেক্স এবং জেইমির ব্রেনে পার্মানেন্ট ন্যানোচিপ সেট করবে। তখনই অফিসার কনস্টান্স পিপকে নিয়ে সেখানে এসে ডাক্তারকে কাজ বন্ধ করার অর্ডার দেয়। এরপর সে ডাক্তারকে স্যুট করে অজ্ঞান করে দেয়। এবার সে জেইমি এবং অ্যালেক্সের জ্ঞান ফিরিয়ে আনে। কনস্টান্স অ্যালেক্সকে তার বন্দুকটা দিয়ে তাকে শুট করতে বলে।
যেন লেন মনে করে অ্যালেক্স নিজে থেকেই পালিয়েছে, এতে কনস্টান্সের কোনো হাত নেই। অ্যালেক্স কনস্টান্সের কথা মতো তাকে শুট করে পালিয়ে যায়। কিন্তু অ্যালেক্স আর জেইমি এখনও পিপকে বকাঝকা করে। তারা পিপকে অপমান করে। পিপ তার অন্যায় স্বীকার করে তাদের কাছে ক্ষমা চায়। পরের দিন সকালে লেন ববিকে নিয়ে ঘুরতে বের হলে পিপ লেনকে ইলেকট্রিক শক দিয়ে ববিকে লেনের গাড়ি থেকে বের হতে বলে। কিন্তু তখনই লেন তার বন্দুক বের করে তাদের তিনজনকে শুট করার হুমকি দেয়। লেন যখনই ববিকে গুলি করতে ববির দিকে বন্দুক তাক করে, তখনই অ্যালেক্স, জেইমি এবং পিপ একে একে সবাই ববির সামনে এসে দাঁড়ায়। লেন এবার পিপের কপালে বন্দুক ঠেকিয়ে ধরে। পিপ সুযোগ বুঝে লেনের হাতে কামড়ে তার হাত থেকে বন্দুক ফেলে দেয়। তাদের মধ্যে ধস্তাধস্তির এক পর্যায়ে অ্যালেক্স আবারও লেনকে ইলেকট্রিক শক দিয়ে অজ্ঞান করে। ওদিকে ববি সেই ঠিকানায় চলে যায় যেখানে ববির মতো সব ছেলেরা সেফ আছে, কিন্তু এখানে সে ভিতরে যাওয়ার কোনো রাস্তা খুঁজে পায় না। তাই ববি একটা ছোট্ট জানালা থেকে ভিতরে থাকা সবাইকে ডাকতে থাকে। এ সময় সেখানে থাকা একটা ক্যামেরায় ববির ফেস স্ক্যান করে দরজা খুলে দেওয়া হয়। ববির পিছু করতে করতে বাকিরাও এখানে চলে আসে। ববি তাদেরকে চলে যেতে বলে। সে তাদেরকে বুঝিয়ে বলে যে এখানে তাদের অন্য কোনো ছেলে দেখলে তারা ববিকে ভুল বুঝবে। হঠাৎ সেখানে সেই শিকারী মেয়েটা চলে আসে। সবাই অনেক ভয় পেয়ে যায়। তখনই চারদিক থেকে অজ্ঞান করার মতো গ্যাস ছড়িয়ে পড়ে। সবাই কাশতে থাকে। শিকারী মেয়েটা এক এক করে তাদের একটা ভেন্টিলেটরের মধ্যে তুলে দেয়, কিন্তু সে উপরে উঠতে পারে না। অ্যালেক্স তাকে উঠানোর চেষ্টা করলে মেয়েটা অ্যালেক্সকে বলে, তুমি একেবারেই তোমার মায়ের মতো হয়েছ, তোমার মাও ঠিক তোমার মতোই ছিলেন। অ্যালেক্স লক্ষ্য করে এই মেয়েটার হাতেও তার মায়ের হাতের মতো ট্যাটু করা আছে। অ্যালেক্স বেশি কিছু বুঝে ওঠার আগেই মেয়েটার দম বন্ধ হয়ে যায় আর সে মাটিতে লুটিয়ে পড়ে। সবাই বুঝতে পারে এই মেয়েটা আসলে খারাপ নয়। ভেন্টিলেটরের ভিতর থেকে যাওয়ার সময় সব ভেঙে চুরে তারা নিচে পড়ে যায়। তারা এমন একটা রুমের মধ্যে এসে পড়ে যেসব দেখে তাদের চোখকে তারা নিজেরাই বিশ্বাস করতে পারে না। এখানে বাকি পুরুষদের বন্দি করা হয়েছে আর এক প্রকার মেশিনের মাধ্যমে অনবরত কৃত্রিমভাবে এই পুরুষদের স্পার্ম বের করা হচ্ছে। ববি এখানে তার মতো বেঁচে থাকা সবাইকে দেখে। তখন সেখানে লেন চলে আসে। আসলে লেনের কাছে কোনো স্পার্ম ব্যাংক বা টেস্ট টিউব বেবির জন্য স্পার্ম এসব কিছুই নেই। সে এভাবেই বেঁচে থাকা পুরুষদের খুঁজে তাদেরকে দিয়ে জোর করে স্পার্ম বের করে। এটাই তার ব্যবসা। তখন লেনের পিছন থেকে ঘোমটা দিয়ে একজন লোক আসে। লোকটা আর কেউ না, সে জ্যাকসন, জেইমির হাজবেন্ড আর অ্যালেক্সের ভাই।
জ্যাকসন মহামারীতে মারা যায়নি, সে দিব্যি বেঁচে আছে। জেইমি তাকে দেখে খুব খুশি হয়, কিন্তু জ্যাকসন সবার সামনে লেনকে কিস করতে থাকে। জেইমি কিছুই বুঝে উঠতে পারে না, তার হাজবেন্ড তো তাকে অনেক ভালোবাসতো, তাহলে কেন সে এমনটা করবে? জ্যাকসনও এই সব কিছুর সাথে জড়িত। মূলত সেই ববিকে টম সেজে কল করেছিল, আর ওই শিকারী মেয়েটা জ্যাকসন এবং লেনের হাত থেকে ববিকে বাঁচাতেই চাচ্ছিল। আর এখানেই আজকের সিরিজের একটা সিজন শেষ হয়। পরের সিজনে অ্যালেক্সের মায়ের রহস্য আর অ্যালেক্সের ভাই জ্যাকসনের আসল কাহিনী জানা যাবে। কে কে সিজন টু এর রিক্যাপ দেখতে চান কমেন্ট করে জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আর ততক্ষণ পর্যন্ত মিস রিক্যাপের সাথেই থাকুন।